তো গাইজ, লেন্সকার্ট থেকে একটা খুব সুন্দর জিনিস এসছে। জানো লেন্সকার্ট থেকে কি আসে, চশমাই আসে। তো এই জিনিসটাকে এবার আনবক্সিং করা যাক, কি জিনিস দিয়েছে। জিনিসটা হচ্ছে আসলে মায়ের। তো মা যদিও আজকে বাড়িতে নেই, ওই জন্যে আমাকে এই জিনিসটা রিসিভ করতে হলো। চলো এটার ভেতরে এবার কেটে দেখা যাক যে কি আছে। হ্যাঁ, এইরকম আবার কেটে কুটে বলতে গেলে না আবার ইউটিউব আবার ভুল বুঝে যায়, মানে ভাবে যে আমি হয়তো আবার তাদেরকে মানে কোনো রকমের মারার প্ল্যান করছি। যাই হোক, ফেসবুক থেকে আবার এগুলো রেস্ট্রিকশান দিয়ে দেয়। লেন্সকার্ট থেকে দেখা যাক, এইটা তো দিয়ে গেল, কি জিনিসটা কি, আগে চশমাটা কেমন দেখতে সেটাই এখন দেখি। গতকাল একটা এসেছিল, সেটাও বেশ মোটামুটি ভালোই দেখতে ছিল, আর আজকে একটা এসছে, সেটা কেমন জিনিস দেখি। বিল বাক্স সব কিছু দিয়েছে। লেন্সকার্টের যেটা সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে এই যে প্যাকেটটা দেয়, প্যাকেটটা খুব সুন্দর দেখতে হয়। মাঝখানে আবার দুজন বন্ধু চলে এসেছিল, তাদেরকে আবার দেখতে গেছিলাম। যাই হোক, ফিরে আসি ভিডিওতে। এই যে এটা হচ্ছে স্ক্রিন পেপারটা যেটা দিয়ে মোছা হবে, আর এটা হচ্ছে চশমাটা। বাইরে এত আওয়াজ হচ্ছে গাইজ, কিছু করার নেই। এটা হচ্ছে চশমাটা, এটা বোধহয় সবসময় পরবে, সবসময় মায়ের পরার জন্য। ফার্স্টে আমি এটা পরে দেখি। কালকে যেটা এসেছিল আমার কালকেটা বেশি পছন্দ হয়েছিল। গাইজ, আমায় কেমন লাগছে?
এই এর চতুর্থ করে কি তোমাকে জানাই সুস্বাগতম সাদর আমন্ত্রণ। অতি করে পাঠিয়ে বেড়াই হিরো হিসেবে রইল জীবন্ত।
বেশ ভালোই লাগে, গোলাপি ফ্রেমের বেশ ভালোই লাগে। যাই হোক, জিনিসটা যেমন ছিল এবার তেমন ভাবেই রেখে দিই, নচেত আবার মা চেল্লাতে লাগলো। আমার দুটো বন্ধু আসতে বললো, কোথায় গেল কি জানি। যেমন ছিল তেমন রেখে দিই, তা নাহলে পরে আবার মা মাথা খাবে, কে তোকে খুলতে বলেছে। মা যদিও কিছু বলবে না, তবুও সিল করে দিই, একদম যেমন ছিল তেমন সিল করে দিই। এই যে সিল করে দিয়েছি, তাহলে মা আর কিছু বলতে পারবে না। সিল করে দিয়েছি।